আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই তো আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আবার আপনাদের মাঝে একটি রেসিপি নিয়ে হাজির হলাম। এটা অনেকে অনেক রকম করে তৈরি করে, আমি এই প্রথম আপনাদের মাঝে শেয়ার করলাম। চলুন তাহলে দেখি রেসিপিটি কী। আমি এখানে কাঁচা কাঁঠাল রান্না করব। এখানে পরিমাণ মতন পানি এবং লবণ আর একটু হলুদ দিয়ে কাঁচা কাঁঠাল ভালো করে কাঁটাগুলো ছড়িয়ে তারপরে ভালো করে ধুয়ে তারপরে এগুলোকে পুরো মানে 80% সিদ্ধ করে নিব। নেওয়ার পর আমি এখানে একটি প্যান বসিয়ে এখানে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে কাঁচা কাঁঠালটা তৈরি করব। আর এখানে দিয়ে দিলাম আমি কিছু শুকনা মরিচ আর পেঁয়াজ কুচি। এগুলোকে একটু হালকা বাদামি কালার হলে আমি এখানে দিয়ে দিব কিছু চিংড়ি মাছ। আমি বড় চিংড়ি মাছটা তৈরি করেছি, আপনারা চিংড়ি মাছের সাথে কিছু শুটকিও দিতে পারেন, আমি এখানে শুটকিটা দেইনি। আর এখানে অ্যাড করব আর 2 চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, আর হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিব আমি এখানে মাংসের মশলা। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে একটু পানি দিয়ে আবারও কষিয়ে নিব। আপু ভাইয়েরা দয়া করে পুরো ভিডিওটি দেখবেন, দেখার পর একটি লাইক আর কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে। আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে আবারও কষিয়ে নিব। তারপরে আমি দিয়ে দিব এখানে কাঁঠাল সিদ্ধ করে রাখা, এটা কাঁচা কাঁঠাল, অনেক মজা, আপনারা তৈরি করে নেবেন। এই তো আমি কাঁচা কাঁঠালগুলো দিয়ে ভালো করে কষিয়ে, এগুলো আগে থাকতেই কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি তারপরে একটু কষিয়ে নিয়ে তারপরে রান্না করে নেব। একটু হালকা একটু পানি দিয়ে এগুলোকে রান্না করে নিতে হবে। তো আমি রান্না করে নিয়েছি, অনেক মজার একটি রেসিপি। আপনারা গরম ভাতের সাথে এটা তৈরি করে দেখুন, অনেক মজা। এই তো আমার কাঁঠালের তৈরি তরকারি হয়ে গেছে, আমি নামিয়ে পরিবেশন করে নিব। দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে। আর আপু ভাইয়েরা দয়া করে পুরো ভিডিওটি দেখবেন, দেখার পর একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে। আজকের মতন এখানে বিদায় নিব। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ।